Are we regularly tested in our spiritual path? Yes, madam. I have so many tested, madam. I've done so many things you cannot believe. I cannot talk, madam. <laughs> <laughs> That's I've done so many things, madam. I have done so many things. But there's was that spiritual path I have to follow. Today I change and I tell people that don't do that, madam. I've done so many pujas. I've cut so many goats, sacrificed so many goats. Mm -hmm. Mm -hmm. <laughs> <laughs> don't they come to me now? No madam, it's all my learning process. I learn all of these things, and I say it's all wrong, wrong, madam. So I come <coughs> out of it. So I tell people also. Only when I experience, when I can tell people, madam, but don't. How can I tell mm -hmm. people? Mm -hmm. Understand? So I tell people, experience myself, and tell. Hey, listen to me. I've done more than you whatever you guys have done. কি নিয়মিত পরীক্ষা দিতে হয় যখন আমরা দিব্যের পথে চলা শুরু করি স্যার উত্তরে বললেন অবশ্যই তা দিতে হয় স্যার বললেন আমি বহুবার পরীক্ষিত হয়েছি আমি এত রকম কাজ করেছি আপনারা বিশ্বাস করতে পারবেন না আমি সেই বিষয়ে কথা বলতে পারবো না স্যার বললেন আমি প্রচুর কিছু করেছি কিন্তু আমাকে দিব্যের পথ অনুসরণ করতে হয়েছে স্যার বললেন আজ আমি নিজেকে বদলেছি তাই মানুষকে বলতে পারছি এই কাজগুলি করবেন না আমি নানা ধরনের পূজা ইত্যাদি করেছি আমি বহু ছাগ বলি দিয়েছি আমি এগুলি জ্ঞান অর্জন করার পথে শিখেছি আর আমি বুঝেছি এই কাজগুলি ভুল কাজ তাই আমি মানুষকে বলতে পারছি এই কাজগুলি করবেন না আমি অভিজ্ঞতা অর্জন করেছি বলেই বলতে পারছি যদি আমি নিজে না করতাম তাহলে কি করে মানুষকে বলতে পারতাম এগুলো করবেন না তাই না আমি সকলকে তাই বলি আপনারা যা করেছেন তার থেকেও বেশি আমি করেছি আমি যা করেছি মনে হয় না আপনারা তত বেশি করতে পেরেছেন আমি ভরের সময় অর্থাৎ ট্রান্সের সময় মা কালীকে দেখেছি আমি ট্রান্সের সময় যে কত কি দেখেছি কি বলবো লোকে ট্রান্সের সময় বলছে আমি বিষ্ণু আমি গণেশ সব ধরনের মানুষকে দেখেছি এসব করতে এগুলি সবই একেবারেই বাজে ব্যাপার আমি এখন বদলে গেছি এখন আমি মানুষকে বলি এগুলো ঠিক নয় ঈশ্বর আমাকে পরীক্ষা নিয়েছিলেন আর আমি পরীক্ষায় পাশ করেছি ব্যাস এইটুকুই

একটি উদাহরণ দিয়ে বললেন যে একটি বাচ্চা হয়তো আঁকা ইত্যাদি অর্থাৎ আর্টে খুবই ভালো হয়তো আপনার দুটো বাচ্চা আছে আরেকজনের আর্টে কোনো আগ্রহ নেই কোনো উৎসাহ নেই আপনি আঁকার অর্থাৎ ড্রয়িং পেন্টিংয়ের সরঞ্জাম এনে দুজনকেই দিলেন একজন সেগুলো ফেলে ছড়িয়ে রাখলো আর অন্যজন সে ড্রয়িং আরম্ভ করে দিল আরও আরও ড্রয়িং পেন্টিং শুরু করে দিল আপনি এবার তাকে ভালো ড্রয়িং স্কুলে ভর্তি করে দিলেন সে আরও ভালো ড্রয়িং পেন্টিং শিখল কিন্তু অন্য বাচ্চাটির এতে কোনো আগ্রহ বা উৎসাহই নেই ঠিক সেই রকমই আপনি যদি ঈশ্বরের বিষয়ে আগ্রহী থাকেন তাহলে তিনি আপনাকে আরও আরও শিক্ষা দেবেন আর আপনি আপনার জীবনে আরও বেশি ভালো হয়ে উঠতে থাকবেন সেই রকম আমি যত মানুষকে হিলিং করতে থাকি আরও বেশি করে হিলিংয়ের শিক্ষা আমার কাছে আসতে থাকে সেই জন্য আমি এই রকম আপনাদের সঙ্গে সব বিষয়গুলি নিয়ে কথা বলতে পারি ঠিক আছে ম্যাডাম